চা বাগান, ये চা বাগান দেখো, চা বাগান, চা বাগান, my baby. চা চা বাগানে চলে এসেছি আমরা। চিতাবাঘ আছে, বাঘ আছে, সবাই বলছে বাঘ আছে এখানে, বাঘ। এই ডিক্কি কে পিছে है ক্যামেরা, জলদি লেকে আও।
জিমের ব্যাগটা জিমের ব্যাগটা নিয়ে আসতে বলো, ওর মধ্যে ক্যামেরা আছে।
ইয়েস, তোমার নাকি ঢেলেছো দুজন। বিউটি দি, বৌদি বললে মা শুনতে পেলে বকা দেবে। বিউটি দি চা বাগানে দাঁড়িয়ে আছে ফটো তুললে বলে, আর আর একজন দেখো বমি করে করে পাগল হয়ে গেছে। আমি বমি করলেও ফিট থাকি, যাতে আমার ভিডিওতে ভালো লাগে।
ও বলছে শম্পা বমি করেও ফিট থাকে কি করে, আর আমি
ভাব, তার মধ্যে আমার চাল্লা মুন্ডা আছে।
আমি আঙুল দিয়ে
ও, আর আমাদের এখানে পেটুক দাঁড়িয়ে আছে।
কিছু
ও বান, চা বাগান, চা বাগান বাবা, চা বাগান। তুমি চা বাগানে এসো, কি খাচ্ছ? চিপস খাচ্ছ তুমি? চিপস। এটা কিন্তু ঠিক না বাবান, এসব খেতে নেই। তোমার শুধু বাইরে এসছো বলে আমি কিচ্ছু বলছি না। ওরে বাবা, দৌড়াচ্ছি আমার সোনা, টুকুস টুকুস করে চা বাগানে দৌড়াচ্ছে, চা বাগানে দৌড়াচ্ছে, চা বাগানে দৌড়াচ্ছি। ওলে বাবালি, ওলে বাবালি, চা বাগানে দৌড়াচ্ছে আমার সোনা, চা বাগানে দৌড়াচ্ছে। ট্রেন যাচ্ছে, চলো এবার নাই চা বাগান।
ইয়ে লাফা বাবা লাফা, ইয়ে
চা
আর ময়ূরটা দেখে আসি।
তাই না?
এই দেখ, ওই দেখ, ওই দেখ, কাকা কি করে?
হাসো হাসো হাসো।
খুশি, বেশি খুশি হয়ে গেছে এবার।
চলো মিনে বেরিয়ে যাচ্ছে, মিনে বেরোতে পারছি না, আটকে যাচ্ছে মিনে।
বাগান, চা বাগান, চা বাগান, চা বাগান।
না আচ্ছা আচ্ছা চলো
নামা বলছে নামা।
না চলো চলো, চা বাগানে চা তুলছে আমার বর।
এটা আমাকে থাপ্পড় মারলো দেখ।
এই ভিডিও করো কেন?
থাপ্পড় মারার কাজ খাবে, কাজ করবে তো করবে না।
হ্যালো,
এই দেখ ফটোগুলো দেখ,
ওই সে আগের মতো বেরোবে বন্ধু ফটো।
আমি চা বাগান।
বাহ, হেভি লাগছে ফটোগুলো।
চম্পা,
হুম, দারুণ এসছে।
এই বাবুগুলো হেভি এসছে।
বাহ,
এইটাই দেখ।
হুম, দারুণ এসছে।